Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তাই বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বাজে 10 মিনিট বাকি। আর সকাল থেকে তো খুব বৃষ্টি হলো, এখন হচ্ছে না, একটু কম আছে, কিন্তু অন্ধকার হয়ে আসছে। তাই যাই হোক, সব কাজটা সেরে নিয়েছি। আর এখন তো মা রয়েছে, মা তো এসছে কালকে, মা ওপরের ঘরটর সব মুছে ফেলেছে, কিন্তু মা এখন বাড়ি নেই। তা যাই হোক, মা গেছে কোথায় তোমাদেরকে বলছি আমি। তা আমি সব নিচের সব কাজটা সেরে চান টান করে পুজো টুজো সেরে চা নিয়ে বসে পড়েছি, এই যে চা খাবো। তা মা কোথায় গেছে বন্ধুরা বলছি, মা হচ্ছে এই 22 দিন হলো আমার মেসো মারা গেছে, আজকে 22 দিন। এই 22 দিনের মাথায় আবার আমার পিসতাতো দাদা মারা গেল, আমার বড় পিসির ছেলে আজকে মারা গেছে ভোর 3টের সময়। সেখানে মা গেছে, আমি যেতে পারলাম না, আমার শরীরটা ভালো নেই। তাই আমি বেশি জোরে কথা বললেই মাথার মধ্যে যন্ত্রণা করে, ওর জন্য আমি আর গেলাম না, আমি বেশি জোরে কথাও বলি না। তা বন্ধুরা, এখন আমি এই যে চাটা খেয়ে ওষুধ খাবো। আর এই যে একটা রুটি দেখো, এই যে রুটিটা আমি গরম করে নিয়েছি একটু, এটা দিয়েই আমি চাটা খাবো। মা কিছুই খায়নি, শুনেই চলে গেছে মা। কিছুদিন আগে গিয়ে মা দাদাকে দেখে এসেছিলো, দাদা খুবই অসুস্থ ছিল অনেক বছর, প্রায় 12-13 বছর ধরে দাদা অসুস্থ। দাদার একটা কোমরে কি অপারেশন হয়েছিল, সেই থেকে দাদার কথা বন্ধ হয়ে গেছিলো। জানি না কেন এরকম হলো। তা যাই হোক, সে দাদা আজকে ভোর 3টের সময় মারা গেছে। শুনে খারাপ লাগলো। আমার বৌদি ভীষণ ভালো, বৌদির একটা ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে দুটো ভীষণ ভালো। পিসি মারা গেছে, বড় পিসি মারা গেছে, এটা আমার বড় পিসির ছেলে। আর পিসামশাইও মারা গেছে, পিসির আর এক ছেলেও মারা গেছে, মেজো ছেলেও মারা গেছে, এটা বড় ছেলে আর ছোট ছেলে আছে, তিনটেই ছেলে পিসির, মেয়ে নেই। তা যাই হোক, মা সেখানে গেছে, কখন আসে মা। আমি একটু চা খাবো, ওষুধ খাবো, এই রুটিটা দিয়ে চা খেয়ে ওষুধ খাবো। তাই চলো বন্ধুরা, আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, ভালোও লাগছে না, মেশিনে মাল রয়েছে, প্রচুর কাজ রয়েছে, আমি করতেই পারছি না। এই যে এখন আবার সকাল থেকে ভালো থাকে, এই এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে, এই দিক থেকে শুরু হয় যন্ত্রণাটা। আর এই দিকের যন্ত্রণাটা বেশি, এই দিকের, এই দিকে অতটা নেই।
তাহলে চলো বন্ধুরা চাটা খাই। বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর ব্লগটা দেখার আগে বন্ধুরা কি করতে হবে, অবশ্যই একটা লাইক দিতে হবে, আর ফুল ওয়াচ টাইমটা একটু করে দিও বন্ধুরা, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো এখনকার মতন টাটা, পরে কথা হবে। বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আজকে ডাল করব। মুসুরির ডালটা আমাদের খাওয়াই হয় না, শনিবার করে ডাল করা হয়, তার সে তো মুগ ডাল খাওয়া হয়। যাই হোক আজকে পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হবে। আর ডালের মধ্যে দেখো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আজকে আলু মাখা ডাল হবে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো গাছের লেবু সব পেকে পেকে পড়ে যাচ্ছে, এই দেখো, এই দেখো এইগুলো এখন আবার আমি এই যে এই চারটে তলায় পড়েছিল, এই যে তুলে নিয়ে আসলাম। এই দেখো এগুলো এখনও সবুজ আছে, এটা পুরো হলুদ হয়ে গেছে। আর এগুলো দেখো কিছু পচে গেছে, আমি ঠাকুরের বাসন মাজার জন্য রেখে দিয়েছি। দেখো কত লেবু দেখেছো, সবাইকে দিচ্ছি, সবাইকে যে পাকা লেবু নিচ্ছে তাকে আমি পাকা লেবুও দিচ্ছি। তা যাই হোক রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই কুমড়োর দানা ফেলেছিলাম দেখো, তা কুমড়োর শাকটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই ডগাটা বেল গাছে উঠেছিল, এটা নষ্ট হয়নি, ওর জন্য নিয়ে এসেছি। তো এই শাকটা একটু রান্না করবো, অল্প জিনিস ভালোই হবে। এইটা একটু রান্না করবো, মুখে তো স্বাদ নেই একদম, রুচি নেই, যদি এইটা একটু ভালো লাগে খেতে। তো চলো এখন ভাত আর ডাল হোক। নিজের গাছে মানে নিজের হাতে লাগানো যে কোনো জিনিসই, ফুল হোক যাই হোক, এই যে ফুল গাছ লাগিয়েছি, ফুল দিয়ে পুজো দিচ্ছি, কত ভালো লাগে। এই কুমড়ো দানাগুলো আমি বাজার থেকে কুমড়ো হয়েছিলো, সেই দানাই ছড়িয়েছিল, অনেকটা হয়েছিল, বেশ ভালোই হয়েছিল, কিন্তু বর্ষায় পুরো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। নিচে বেয়েছিল, আর ওই জমিটায় জল হয়, এইটা বেল গাছে উঠেছিল। যাই হোক এটা আমি আজকে ছিঁড়ে নিয়ে এসেছি, ভালোই লাগবে খেতে। তাই চলো এবার দেখি একটু মেশিনে বসবো, ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি হোক। দেখো বন্ধুরা তখন তো তোমাদের দেখালাম আমি ভাত বসিয়ে দিয়েছি, তা অনেকক্ষণ পরেই এলাম। এই যে ভাতটা আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে ডাল, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি পাতলা করে। এই দেখো ডাল। আর এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলুটা মাখা হয়নি, পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা ভেজে দিয়েছি, এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দেবো, তারপরে নুন তেল দিয়ে মাখা হবে। আর এই যে আলুর খোসাগুলো আর ফেলিনি, একদম লাল লাল করে ভাজা করে ফেলেছি। আর দু পিস বেগুন ভেজেছি, একটা বেগুন কেটে বন্ধুরা এই যে সেই কুমড়ো শাকটা, এর মধ্যে তো কুমড়ো শাকে নাকি কুমড়ো খাওয়া যায় না, তা যাই হোক কুমড়ো দিইনি, একটা আলু দিয়েছি ছোটো দেখে। আর এই যে বেগুনটা দেখছো না, হাফ এখানে আর হাফ এখানে, এই দিয়ে করব। লঙ্কা দেবো একটু, কাঁচা লঙ্কা চিড়ে, লঙ্কা দিইনি। আর এর মধ্যে দেবো নুন হলুদ, সামান্য একটু চিনি দেবো, আর কিচ্ছুই দেবো না। চলো আমার রান্না প্রায় হয়ে এসছে, এটা হলেই হয়ে যায়। দেখো বন্ধুরা, এই যে কুমড়ো শাকটা হয়ে গেছে রান্না। আর এই যে আলুটাও দেখো মেখে নিয়েছি, একদম ধনে পাতা, শুকনো লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে নুন কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর ডাল এই যে, আর এটা তো দেখলে, আর ভাতও দেখালাম তোমাদের। তাই আজকের রান্নাগুলো খুব আমার দিক দিয়ে খুব ভালো হয়েছে রান্নাগুলো। আমি এগুলো খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু করা হয় না, কিন্তু তোমাদের দাদাভাই খেতে পারে না এইসব দিয়ে, ও মাছ ছাড়া ভাত খেতে পারে না। তা যাই হোক, আজকে আমি ওকে বলেছি যে আজকে আমি এগুলোই করবো, বলে ঠিক আছে করো। তাই রান্না কমপ্লিট বন্ধুরা। আজকে মাথা যন্ত্রণাটা এখন নেই, সকালের দিকে একটু একটু হচ্ছিলো, কিন্তু ওষুধ খেয়েছি, এখন আর নেই। তা যাই হোক, এই যে কড়াই টড়াইগুলো মাজবো, কিন্তু এখন আমি ছানা করব। কালকে ছানা করতে একদম ভুলে গেছি, এখন আমি ছানা করব। এই যে দুধটাকে বের করে রেখেছি, এই যে দুধ যদি বের না করে রাখি আর ছানা করা হয় না, আমি ভুলে যাই। তাহলে বন্ধুরা, আর এই দেখো এই ভাতটা দেখাতে তো ভুলে গেছি, এটা তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম, তার এই কটা রয়েছে, আমরা ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, রান্না তো কমপ্লিট, এখন মাকে খেতে দেবো। মা সকাল থেকে কিছু খায়নি, সেই দাদার বাড়ি গেছিলো, দাদা তো মারা গেছে তোমাদেরকে বললাম। তো এসছে, অনেকক্ষণ চান টান করলো, পরে যে এখন খেতে দেবো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। দুপুরে তো দেখলে রান্না বান্না করে নিলাম, আর আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। 2:10 বাজে তখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি খেয়ে দিয়ে একবারে সমস্ত বাসন মেজে নিয়ে এসেছি। তা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি ধুচ্ছি, তখন তোমাদের দাদাভাইও চলে এসেছে। আজকে ও তাড়াতাড়ি চলে এসেছে, 2:45-এর মধ্যে ও চলে এসেছে। তা যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন টাসনও মাজা হয়ে গেছিলো। তাও তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করলো, ওরও বাসন কটা মেজে নিলাম আমি, নিয়ে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম।
তারপরে উঠে একটু মেশিনে বসেছিলাম, তারপর 5:30টার সময় উঠলাম, উঠে ঘরটারগুলো ঝাড় দিলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, করে একটু চান করলাম, করে সন্ধে দিয়ে এই মতো নিচে নেমে এসে মাকে আর তোমাদের দাদাভাইকে কফি বানিয়ে দিলাম। তোমাদের দাদাভাই খাচ্ছে বিস্কুট দিয়ে, মা খাচ্ছে মুড়ি দিয়ে। চলো তোমাদের দেখিয়ে দিই। দাদাভাইটা দেখাতে পারছি না, ওই ঘরে রয়েছে। এই যে মা মুড়ি দিয়ে কফি খাচ্ছে। কিছু খাচ্ছি না আমি তো সন্ধ্যাবেলা প্রায় চাটা কিছুই খাই না, আমার ভালো লাগে না খেতে। মাঝে মাঝে একটু লিকার চা মানে আদা দিয়ে খাই যেদিন ইচ্ছে করে। তাই চলো বন্ধুরা, আর এই যে মাল নিয়ে সকালে বসেছিলাম, পট্টিগুলো জোড়াচ্ছি। পট্টি জোড়ালো হলে এই 13 পিস মাল পট্টি লাগাবো, এখনও দুটো সাইজ রয়েছে। তাহলে চলো এই সপ্তাহের মধ্যে মালটা আমি শুক্রবারের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব, বাড়িতে লোকজন আসার কথা আছে। তাই চলো বন্ধুরা, শিওর না হয়তো আসতে পারে। তা চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।